Kolkata ঘুরে দেখতে চাচ্ছেন, কিন্তু হাতে সময় একদিন, তাহলে সকাল সকাল প্রথমে চলে যান একশো আটচল্লিশ বছর পুরনো ইন্ডিয়ান কফি হাউসে। আর হ্যাঁ, সকাল দুপুর বিকেল ও রাতে কলকাতায় মজার মজার খাবার কোথায় কি খেতে পারেন তা জেনে নিতে পারেন Kolkata's Tasty Foods নামে আমাদের এই চ্যানেলে থাকা এই ভিডিও থেকে। ভিডিও লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে, I বাটনে ও এন্ড স্ক্রিনে থাকবে। যাই হোক, এই coffee house college street Albert Hall নামে পরিচিত। একশো আটচল্লিশ বছর পুরনো এই কফি হাউস সাক্ষী হয়ে আছে দীর্ঘ ইতিহাস, সভ্যতা, সংস্কৃতি ও প্রজন্ম গড়ে ওঠার। মান্নাদের সেই বিখ্যাত কফি হাউসের সে আড্ডাটা আজ আর নেই গান থেকে এই কফি হাউস আমরা চিনলেও ভারত স্বাধীন হওয়ার আগে থেকেই এখন পর্যন্ত প্রচুর জ্ঞানীগুণী মানুষ এখানে ঘন্টার পর ঘন্টা সময় কাটিয়ে গেছেন। বিস্তারিত বলতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। এখানে এক কাপ কফি বা মেনু থেকে কিছু অর্ডার করে খেয়ে কিছু সময় কাটাতে পারেন এখানে। এখান থেকে বের হয়ে চলে যেতে পারেন science city. পঁয়ষট্টি রুপি পার পারসন টিকিট কেটে ঢুকে পড়ুন ভিতরে। অদ্ভুত অদ্ভুত ব্যাপারগুলোর বৈজ্ঞানিক ব্যাখ্যা ও প্র্যাকটিক্যালে করে দেখার ব্যবস্থা রয়েছে এখানে। জাদুকরদের জাদু দেখানোর মতো আয়না দিয়ে প্রচুর আয়নাবাজিও করতে পারবেন এখানে। দৃষ্টি বিভ্রাট ও এমন কেন হচ্ছে তার সুন্দর ব্যাখ্যা রয়েছে এখানে। আয়না দিয়ে নিজের সাথে খেলাও করেছি বেশ কিছুক্ষণ। চ্যালেঞ্জ নিয়ে সাইকেল চালিয়ে হাওয়া দিয়ে বল তুলেছি ছাদে। কিছু মুহূর্তের জন্যে শিশু হয়ে খেলেছি তাদের সাথে। হারাতে চেয়েছি এই গোলকধাঁধার ভিতরে। প্রথমবার একা ঢুকলে হাজার রাস্তা দেখে পথ হারিয়ে ফেলার ভয় পাবেন নিশ্চিত। আমরা বয়সে বড় হয়ে যাওয়ার কারণে আমাদের ভালো লাগার জিনিসের পরিমাণের সংখ্যা কমতে থাকে ধীরে ধীরে।
ঢিপ লাগে না? এই দেখো রাস্তা এদি বন্ধ।
তবে এটা বেশ ভালো লাগার মতো ছিল। তবে এর ভিতরে ঢুকতে হবে একা, একজন একজন করে।
চলো ঢিপ মারি যায়।
এখান থেকে বের হয়ে দুপুরের খাওয়া দাওয়া শেষে চলে যাবেন Victoria memorial. আপনি ভারতীয় নাগরিক না হলে একশো রুপি করে টিকিট কেটে ঢুকে পড়ুন ভিতরে। এ তুলনায় ভারতীয়দের টিকিট খরচ অনেক কম। খুব সুন্দর করে গোছানো বিশাল খোলামেলা জায়গা। প্রথমেই দেখতে পাবেন কুইন ভিক্টোরিয়া এর শরীরে ও মাথায় কাকের হাগু করা দৃশ্য। কি সাহসী কাকরে বাবা! উনিশশো এক সালে কুইন ভিক্টোরিয়া মারা গেলে তার স্মরণে উনিশশো ছয় সালে Victoria memorial তৈরির কাজ শুরু হয়, শেষ হয় উনিশশো একুশ সালে।
তাজমহল যে সাদা মার্বেল পাথর দিয়ে তৈরি হয়েছে, এটিও ঠিক সেই একই সাদা মার্বেল পাথরে তৈরি। আচ্ছা, রানী যদি বেঁচে থাকতেন তাহলে কি এভাবে এখানে দাঁড়াতে দিতেন? স্থাপনাটি অনেক সুন্দর। ভিতরে ঢুকলে প্রথমেই পাবেন বিশাল এক হলরুম, উপরে সেই গম্বুজ, আর মাঝেই এক হাতে লাঠি আর এক হাতে বাটি নিয়ে কুইন ভিক্টোরিয়া। বাটিতে কি ছিল তা অবশ্য জানা সম্ভব হয়নি, আপনারা জানতে পারলে কমেন্টে জানাবেন। এখানে অবশ্য সেই সাহসী কাক ঢুকতে পারেনি, তবে ছিল কাকের চেয়ে সাহসী অনেক পায়রা। আর একদম উপরে বাদুড়ের রূপ ধরে ভ্যাম্পায়ার উঠছিল। দেয়ালে দেয়ালে ছিল রানী ভিক্টোরিয়ার বাণী, সময় করে পড়ে নেবেন। ছিল বেশ কিছু ইতিহাস সংবলিত অস্ত্রশস্ত্র। এই জিনিসটা আমার বেশ পছন্দ হয়েছিল। সম্ভবত শার্টের হাতার ভিতর লুকিয়ে রেখে ব্যবহার হতো অ্যাসাসিনস ক্রিড গেমের মতো। এগুলোও ছিল। কামান দেখে মশা খুঁজেছি, পাইনি। যাই হোক, দ্বিতীয় তলায় গেলে ফটো এক্সিবিশন পাবেন। এরপর এক ফাঁকে দেখে নিতে পারেন howrah bridge. এরপর এখান থেকে সোজা চলে যাবেন princep ghat. শেষ বিকেলে হুগলি নদীতে সূর্য ডোবাটা উপভোগ করতে পারেন এখান থেকে। চাইলে নৌকা ভাড়া নিয়ে ঘুরেও আসতে পারেন নদীর ভিতর থেকে। আরও চাইলে এই একশো তিরাশি বছর পুরনো মনুমেন্টের সাথের পার্কে বা খোলা জায়গায় কাটাতে পারেন কিছু সময়। আপাতত এটুকুই ছিল একদিনের Kolkata. আবার দেখা হবে ঘুরতে ঘুরতে ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই।